Good evening everyone, Moumita's kitchen and daily ভাইবসের একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। গতকাল তোমাদের সাথে শান্তিনিকেতন ট্যুরের যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা ছিল আমাদের ফার্স্ট ডে, আর আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা ছিল আমাদের শান্তিনিকেতন ট্যুরের সেকেন্ড ডে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। তো আগেই বলেছিলাম যে সৃজনী গ্রামে আমার শান্তিনিকেতনে একটি ডান্স ফেস্টিভ্যাল ছিল, সেই কারণেই আমার যাওয়া। তো আমি দুদিনের জন্য গিয়েছিলাম। সেকেন্ড ডে আমার ডান্স ফেস্টিভ্যাল ছিল, আর ফার্স্ট ডে আমি কিছু ডান্সের শ্যুট করার জন্য সেখানে গিয়েছিলাম। আর তোমাদের আমরা যেখানে উঠেছিলাম সেটা হচ্ছে রামশ্যাম রিসর্ট। তোমাদের আগেই বলেছি, ওদের সামনে যে রিসর্টটা সেটা হচ্ছে পুরনো, আর এখন যে তোমাদের রিসর্টটা দেখাচ্ছি সেটা কিন্তু পুরোটাই নতুন সাজে নতুন রূপে তারা বানিয়েছে। তো এটা ছিল তাদের মানে রামশ্যাম রিসর্টের রেস্টুরেন্টটা। তো সকাল সকাল আমরা গরম গরম মটরশুঁটির কচুরির সাথে ছোলার ডাল, কফি, মিষ্টি, জ্যাম পাউরুটি সব কিছুই নিয়ে নিয়েছিলাম। তারপর একটুখানি আমরা সুইমিং পুলের পাশে বসে একটুখানি রোদ তাপাচ্ছিলাম। আর শেষে আমি ভাবলাম যে 10টা তো বেজেই গেছে, তো চলো দেখা যাক, একটু সোনাঝুরি হাটও বসে গেছে, তো একটু জুয়েলারি, শাড়ি এগুলো একটু টুকটাক কিনে নিচ্ছিলাম। যখনই শান্তিনিকেতনে যাই তখনই ট্র্যাডিশনের কিছু জিনিসগুলো কিন্তু কেনা হয়। তো আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো রাখতে। সনটাইও টুকটাক খেলনা কিনছিল, কিছু হোম এক্সেসরিজ জিনিস, ঘর সাজানোর জিনিসও কেনা হয়েছিল। দেন তারপরে রুমে চলে গিয়েছিলাম, কারণ একটু রেস্ট নিয়ে লাঞ্চ করে তারপর রেডি হতে হবে, কারণ সন্ধ্যেবেলা থেকেই কিন্তু শুরু হয়ে যাবে ফেস্টিভ্যাল। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু যখন সময় আছে তো একটু রুম ট্যুরটা করে নিই শর্ট করে। তো এটা ছিল ওয়াশরুমটা আমাদের। আমরা প্রথম দিন যেটা ছিলাম সেটা হচ্ছে রামশ্যাম রিসর্টের পুরনো যে রিসর্টটা ছিল সেটাই। আর এটা নতুন সাজে নতুন রূপে একদম ওদের নিউ যে হোটেলটা সেখানে আমরা ছিলাম সেকেন্ড দিন। তো যাই হোক, আমাদের ভীষণ ভালো লেগেছে সেখানকার রুম সার্ভিস এবং সব কিছু নিট ক্লিন, একদম পরিষ্কার ছিল। তো যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আমরা একদম গ্রাউন্ড ফ্লোরেই ছিলাম। তো বাইরে একটা সুন্দর ব্যালকনিতে মিষ্টি একটা দোলনা ছিল, যেখানে বসে আমি একটু দুলছিলাম আর সাথে টুকটাক ভিডিও করছিলাম। কোথাও গেলে এগুলি কিন্তু মেমোরি হয়ে থাকে। আর যেহেতু শীতকাল সেই জন্য সব কিছুই বেশ সুন্দর হচ্ছিল। সনটাই এখানে জল গরম করছে, আমাকে একটু গরম জল খাওয়াবে আর তারপর একটু কফি খাওয়াবে। তো সেই কারণে ওকেও একটু ভিডিওর মধ্যে রাখলাম, কারণ এই ছোটো ছোটো মেমোরিগুলো আমাদের কিন্তু থেকে যায়। এই মিষ্টি মিষ্টি মেমোরিগুলো নিয়েই কিন্তু আমরা সন্তানদের বেঁচে থাকি। সব মায়েরাই কিন্তু ছেলে মেয়ের এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু ভালোবাসে। তো সেম আমিও তাই। যাই হোক, ভালো লাগলো বিষয়গুলো। এবার আমরা চলে যাব লাঞ্চ করতে, কারণ 2টো প্রায় বাজে। তো এবার তোমাদের যেটা হোটেলটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম রামশ্যাম রিসর্টের পুরনো হোটেলটা, যেখানে তোমরা যদি না যাও ভীষণ একটা বড় জিনিস মিস করে যাবে। এখানে লাঞ্চ কিন্তু নাম করা ভীষণ, যারা যাওনি তারা অবশ্যই কিন্তু ভিজিট করো সোনাঝুরিতে রামশ্যাম রিসর্ট। আর যারা গেছো তাদের তো কোনো কথাই নেই।
আমরা একটা বাঙালি থালি অর্ডার করেছিলাম, বেশ সুন্দর গরম গরম ভাত, সাথে ছিল ঘি, কাঁচা লঙ্কা, গাছের, একদম গাছের গরম গরম বেগুন ভাজা। মানে বেগুন ভাজা তো আর গাছে হয় না, বেগুনটা ছিল গাছের কিন্তু ভাজাটা করেছে তারা। যাই হোক, সাথে ছিল মাটন, চিকেন, মাছ সব কিছুই নিয়েছিলাম। তো গরম গরম ভাত ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে জমিয়ে খেলাম, আর শেষে মাটন দিয়ে শেষ করলাম। চাটনি, পাঁপড়, দই মিষ্টি তো সাথে থাকবেই। সব কিছু মিলে অসাধারণ ছিল। তারপর রেডি হয়ে আমি চলে গিয়েছিলাম সৃজনী গ্রামে। সেখানে গিয়ে দেখলাম আমার স্যারের পুরো এক নৃত্য স্কুল, পুরো নাচের স্কুল চলে এসেছে সেখানে। তো তোমাদের বলা হয়নি বন্ধুরা, আমাদের যে অনুষ্ঠানটা ছিল সেটা আমার স্যার চন্দন গোস্বামীর ডান্স ফেস্টিভ্যালের জন্যই আমরা গেছিলাম। মানে আমি সেখানে যে গেছি সেটা তার স্টুডেন্ট হয়েই আমি সেখানে পার্টিসিপেট করেছিলাম। তো সেখানে তার নৃত্যাঙ্কুরের সব স্টুডেন্টরা ছিল এবং আমিও সেই স্টুডেন্ট হয়ে সেখানে আমি পার্টিসিপেট করি এবং আমার ভীষণ ভালো লাগে। সব কিছু মিলিয়ে খুব সুন্দর হয় অনুষ্ঠান এবং ভীষণ এনজয় করেছিলাম আমরা। তো তারপরে আরও অন্যান্য নৃত্য স্কুলের সেখানে অনুষ্ঠান ছিল, সেগুলো আমরা উপভোগ করেছি। অসাধারণ ছিল প্রত্যেকটা অনুষ্ঠান। তো সবটা তোমাদের সাথে ডান্সের ভিডিওগুলো আমি দিতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। তো সেই জন্য কিছু কিছু করে শর্ট শর্ট করে ফাস্ট করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ফুল ভিডিওগুলো হয়তো আমি আলাদা সেপারেটভাবে দেবো। তো যাই হোক, ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তবে ছোটো ছোটো ভিডিওগুলো খুবই সুন্দর সুন্দর ভালোবাসা তোমরা দিচ্ছ এবং ভালোবাসা পাচ্ছি, সেই জন্য ভীষণ ভালো লাগছে। এই জন্য আবার সাহস করে উঠতে পারছি নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। যাই হোক, আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল। তো তারপরে আমরা রাত্রিবেলা একটু ডিনার করব বলে চলে গিয়েছিলাম সেখানেই কাছাকাছি একটা রেস্টুরেন্টে। সেটাও খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, অসম্ভব ভালো খাওয়া দাওয়া ছিল সেখানেও। সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। মানে জায়গাটা এত সুন্দর ছিল কি বলবো, মানে ওখানে যেন সব জায়গাগুলোই কি সুন্দর গুছানো একটা সিনারির মতন লাগে। তো যাই হোক, এখানে কাঁসার থালা বাসনে কিন্তু আমাদের খাবার সার্ভ করা হয়েছিল। তো এখানেও তাই, রাতের বেলা বলে যে আমাদের কোনো কিছুতে কমতি হয়েছিল তা না, অনেক রাতেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম, প্রায় 11:30 12টা বাজে। এখানেও গাছের বেগুনের সুন্দর সুন্দর বেগুনি, বেগুন ভাজা, আর এরম কাঁসার থালায় ভাত, আর সাথে ছিল কাঁচা লঙ্কা। আর এখানে আরও কিছু অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে আলু পোস্ত ছিল, ডাল ছিল, সাথে গলদা চিংড়ি ছিল। আর সবচেয়ে যেটা শীতকালে আমার খেতে ইচ্ছা করে সেটা হচ্ছে হাঁসের মাংস। তো সেখানে গিয়ে হাঁসের মাংস ট্রাই করেছিলাম। তো এমনি সচরাচর খাই না আমি সেরকম, তবুও মনে হলো যে একটু খাই, অনেক দিন পরেই ইচ্ছে করলো, তো সেই জন্য সেখানে আমি পেয়েও গেলাম। তো হাঁসের মাংসটা ট্রাই করেছিলাম, খুবই টেস্টি ছিল। আর সবাই চিকেন মাটন খেয়েছে। তো যাই হোক, এইভাবে পুরো খাওয়া দাওয়াটা হলো। এখানে দেখতে পাচ্ছ কাঁসার গ্লাসে জল, মানে সবটাই বেশ সুন্দর লাগলো, একদম মানে সাবেকি বলতে পারো, পুরোটাই একটা ট্র্যাডিশন বাঙালির। যাই হোক, এখানে সন্টাই খরগোশকে খাওয়াচ্ছিল, দেখতেই পাচ্ছ। তারপর তো নাইটটা আমরা ওখানে স্টে করলাম, করে পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো পরের দিন সকালবেলা সন্টাই ঘুম থেকে উঠে একটু দোলনায় একটুখানি খেলা করে নিল। তারপর আমরা ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ট্রেনে উঠে গল্প করতে করতে ছোলা, মুড়ি, চা এগুলো খেতে খেতে কিন্তু আমরা পৌঁছে গেলাম নৈহাটি। নৈহাটি থেকে স্ট্রেট আমরা বাড়ি চলে আসলাম। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা আমাদের এই শান্তিনিকেতন ট্যুরের, তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার YouTube channel Moumita's kitchen daily ভাইবসে গিয়ে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও। তোমরা খুব ভালো থেকো আর সাবধানে থেকো, সুস্থ থেকো, এটাই আমি সবসময় চাইবো। আর এই ছোট্টখাটো মেমোরিগুলো তোমাদের সাথে শেয়ার করি। জানি ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, তবুও তোমরা যা ভালোবাসা দিচ্ছ তার জন্য আমি ভীষণভাবে হ্যাপি। এভাবেই সাথে থেকো, পাশে থেকো। ততক্ষণ আমি ছোলা মুড়ি খাই। ছোলা মুড়িটা কিন্তু খুব ভালো বানিয়েছিল কাকুটা, নারকেল দিয়ে, চানাচুর দিয়ে, ছোলা দিয়ে অসম্ভব ভালো বানিয়েছিল। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি জানি অনেকেই কিন্তু ট্রেনের এই ছোলা মুড়ি খেতে ভীষণ ভালোবাসো। তো যাই হোক, ছোলা মুড়ি খেতে খেতে কখন পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। লাস্টে একটা লেবু চা খেয়ে নিলাম, লেবু শুধু না, তার সাথে মশলা চা ছিল, আর একটা কফি নিয়ে নিয়েছিলাম। তো সব কিছু মিলে কিন্তু অসাধারণ কাটলো আমাদের। আর সনটাই ভীষণ দুষ্টুমি করছিল, একবার ওপরে উঠছিল, একবার নিচে নামছিল। এই ছোটো ছোটো দুষ্টুমিগুলোও আমি ক্যামেরাবন্দি করে রেখেছি। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকে বাই।